পাকার জিনিসটা আমি স্মৃতি হিসাবে রেখে দিই।
যদি না দেয়
আসসালামু আলাইকুম। দেখেন খুব সুন্দর চাচা সারা জীবন এই মিলটেন চালাইছেন।
চারজন যারা আছে
এটা খোয়ার মারার মেশিন, খুব সুন্দর।
এরা ঠিকই বলে যে 17 না মালিককে 10 লাখ টাকা নিল।
তো এই মেশিনগুলো চাচা বিক্রি করে দিয়েছেন মানিক চাচা, সারা জীবন এগুলো চালাইছেন। কড়াইটা গাড়ির উপরে রয়েছে, আমরা দেখাইবার চেষ্টা করতেছি।
জায়গা পায় না মানে 7 লাখ টাকা ভাই 15 লাখ টাকা হাত।
এই দেখেন, এইটাই দিয়া সারা জীবন মানিক চাচা উপার্জন করছেন। আজকে উনি বিক্রি করে দিয়েছেন, ওনার বয়স হয়ে গেছে, উনি আর মিলটা চালাইতে পারেন না। তো সবাইকে দেখানোর চেষ্টা করলাম,
এরা বাড়িতে যেতে আমি বিচার গেল কি বাবলা মা হত্যা দেখানে।
সবাইকে দেখানোর চেষ্টা করলাম। মানিক চাচা আমার সামনে বসা। চাচা সারা জীবন তো এটাই দিয়ে উপার্জন করছো, এটা নিজে তুমি কি হাইদা খরিদ করছিলা না, না তোমার দাদার খাইলিয়া না বাপের খাইলিয়া, তোমার কামাই তুমি নিজে টেকাই দিয়া
বসে বাবা, না না না, আমার খামাই মেহনতের উপরে আমি জুড়াইছি।
জুড়াইছো। আজকে এটা বিক্রি করিয়া দিলাই, আমার তো অনেক কষ্ট লাগতেছে। এটা বিক্রি করিয়া দিলাই, কেন বিক্রি করলাই?
না, এখন আমার বয়স অনেক, আমি এই বয়সের লোকে এটা চালাইবার মতো না।
হ্যাঁ, মানুষ লাগে এটা চালাইতে,
মানুষ লাগে, মানুষ লাগে, মানুষের বেতন বেশি, ইনকাম হয় কম। যারা নিজে নিজে করবো এরা দিলাম
কল দিলাম। এখন হামলা মিলে না সমাজের মাঝে তো গাইয়া, হ্যাঁ
খামলা খামলা মেলে না, টাইম মতো আয় না, তোমার খড় খাটায় আয়তো না।
আইতো না, এক ঘুমাইব পারি। কারণ মানুষ তো সবই সুখী, হয়তো বউ বিদেশ, না হয়তো ফুলা বিদেশ, না হয়তো বাপ বিদেশ।
বউ পুরি বিদেশ থাকলে আর পাও দয় না বাড়ি করছে।
অনেক কষ্ট লাগলো চাচার পুরানো মেশিনটা, খুব ঐতিহ্য স্মৃতি হিসাবে আমি ভিডিওটা করে রাখলাম। সবাই দোয়া করবেন মানিক চাচার জন্য। মানিক চাচার মিলটা আজকে বিক্রি করে দিলেন, আর একটা দানের মিলও নাই, এখন খালি মশলা এটা হয় মানিক চাচার মিলের মধ্যে। সবাই মশলা কুটাইবেন, আসবেন। আসসালামু আলাইকুম।